আসসালামু আলাইকুম। সরকারি কর্মচারীদের মধ্যে এগারো থেকে বিশ গ্রেড খুবই শোচনীয় অবস্থা পার করছে। প্রতি বছর মূল্যস্ফীতির হার গড়ে প্রায় দশ শতাংশ, যেখানে সরকারি কর্মচারীদের বেতন বৃদ্ধি পায় মাত্র পাঁচ শতাংশ। ফলে প্রতি বছর প্রায় পাঁচ শতাংশ ঘাটতি থাকায় গত আট বছরে বড় ধরনের নেগেটিভে চলে গেছে সরকারি কর্মচারীদের বেতন ভাতা। জাতীয় বেতন স্কেল দশটি গ্রেড দুই হাজার পঁচিশ। তো এখানে আমরা একটি বিষয় দেখব, নতুন পে স্কেল কেন? নিত্য প্রয়োজনীয় সামগ্রী ও বাড়ি ভাড়া মূল্যের সাথে বেতন ভাতা দিন দিন অসামঞ্জস্যপূর্ণ হয়ে উঠেছে। বাজারের সাথে কোনোভাবে এগারো থেকে বিশ গ্রেডের কর্মচারীদের বেতন ভাতা দৌড়ে পেরে উঠছে না। তাছাড়া জীবনযাত্রার মান বৃদ্ধির সাথে সাথে মৌলিক চাহিদাগুলো পূরণে অক্ষম হয়ে পড়েছে কর্মচারীদের আয়। তবে পদোন্নতি বৈষম্য, টাইম স্কেল, সিলেকশন গ্রেড বহাল, গ্রেড ব্যবধান কমালে অবশ্যই কর্মচারীদের মৌলিক চাহিদাগুলো মেটাতে ঋণের বোঝা মাথায় নিতে হতো না। এগারো থেকে বিশ গ্রেডের কর্মচারীগণ যে পরিমাণ বেতন ভাতা পান তাতে সংসার চালাতে রীতিমতো হিমশিম খেতে হচ্ছে। প্রয়োজন মেটাতে তাদের ঋণের দ্বারস্থ হতে হচ্ছে। পে স্কেলের সংস্কারের জন্য দুই হাজার সতেরো সালে কমিটি গঠন করা হলেও তা আলোর মুখ দেখেনি। জাতীয় বেতন স্কেল সংস্কার করে দশটি গ্রেড আনয়ন করা হলে, গ্রেড ব্যবধান সমতা আনয়ন করা হলে, মোট মোট কথা কর্মচারীদের দাবিগুলো পূরণ করা হলে তাদের ব্যাংক বা এনজিওগুলোর দ্বারস্থ হয়ে ঋণের বোঝা মাথায় নিয়ে দুশ্চিন্তায় রাত পার করতে হতো না। এখন মহার্ঘ ভাতা নাকি জাতীয় পে স্কেল প্রয়োজন? নবম পে স্কেল প্রদানের পূর্বেও পর্যন্ত দ্রব্যমূল্যের লাগামহীন ঊর্ধ্বগতির বিষয় বিবেচনা করে পঞ্চাশ পার্সেন্ট মহার্ঘ ভাতা অবিলম্বে দিতে হবে। প্রশাসন ক্যাডারে কর্মরত কর্মচারীদের ন্যায় এগারো থেকে বিশ গ্রেডের কর্মচারী সরকারি কর্মচারীদের বিনা সুদে তিরিশ লক্ষ থেকে পঞ্চাশ লক্ষ টাকা গৃহ ঋণ নির্মাণ গৃহ নির্মাণ ঋণ দিতে হবে ও উন্নয়ন খাতের কর্মচারীদের যোগদানের দিন থেকে সিনিয়রিটি পাওয়ার জন্য করা রিট মামলার মহামান্য হাইকোর্টের রায় বাস্তবায়নের লক্ষ্যে অর্থ মন্ত্রণালয় থেকে জারিকৃত আদেশ অনতিবিলম্বে বাতিল করতে হবে। চাকরিতে প্রবেশের বয়সসীমা বত্রিশ বছর ও অবসরের বয়সসীমা বাষট্টি বছর করতে হবে। আগে কেন দাবিগুলো ওঠেনি? অবশ্য অবশ্যই বিগত সরকারের আমলেও দাবিগুলো করা হয়েছে, তবে তা আমলে নেওয়া হয়নি। সরকারের নিকট বারবার উপস্থাপন করা হয়েছে এবং সংসদে এ বিষয়ে বারংবার আলোচনা করা হলেও সরকার সে বিষয়ে কোনো বক্তব্যই পরিষ্কার করেনি। জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো বাস্তবায়নের ছয় বছর পূর্ণ হয়ে গেলেও নতুন পে স্কেল বা নবম পে স্কেলের কোনো ঘোষণার আভাস পাওয়া যায়নি। অন্যদিকে ফেসবুক বা সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো এগারো থেকে বিশ গ্রেডের কর্মচারীদের হাহাকার বা কান্নার শব্দই কেবল ভেসে বেড়াচ্ছে। জাতীয় সংসদে মাননীয় প্রধানমন্ত্রীর উপস্থিতিতে সংসদ সদস্য কর্তৃক আপত্তি বা বৈষম্যগুলো তুলে ধরা হলেও সরকারের ঊর্ধ্বতন মহল বা মাননীয় প্রধানমন্ত্রী বা কর্তৃপক্ষের নিকট হতে নবম পে স্কেল ঘোষণা বা সাত দফা দাবির কোনো একটিও আমলে নেয়নি। তবে কর্মচারীদের সাত দফা দাবি আদায়ে তারা তাদের ফেসবুক গ্রুপগুলোতে সক্রিয় আছেন এবং ফিজিক্যাল আন্দোলন চালিয়ে যাচ্ছেন। আশা করছেন নতুন সরকার কোনো একটি যুগান্তকারী পদক্ষেপ নেবে।
সরকারি কর্মচারীদের বেতন স্কেল দুই হাজার পঁচিশ একজন কর্মচারী জীবন ধারণের জন্য যেমন পে স্কেল আশা করে। এগারো থেকে বিশ গ্রেডের সরকারি চাকরিজীবীদের সম্মিলিত অধিকার আদায় ফোরাম জাতীয় দাবি আদায়ে আন্দোলন আন্দোলন সক্রিয় রাখছেন এবং সংগঠনগুলো দাবি আদায়ে কঠোর কর্মসূচির ঘোষণাও শীঘ্রই দিবে। অন্তর্বর্তীকালীন সরকার কর্মচারীদের দাবিগুলো মেনে নেবেন এমনটি আশা করা হচ্ছে।